ভাই, আজ আবার দেখি তোমার ঝালমুড়ির দাম 5 টাকা বাড়ছে। যাত্রীরা তো আমার দোকানের সামনে এসে বলছে, ওখানে নাকি নুন মরিচ বেশি, দামও বেশি। এটা কি কোনো অজুহাত?
আরে, দাম বাড়াইছি তো বাড়াইছি, আমার উপকরণের দাম যে বাড়ছে বাবা। আর যাত্রীদের তো শুনবে, তারা তো যেখানে বেশি মশলা পায় সেখানেই যাবে। তুমি কম দাও বলেই তো সবাই তোমার কাছে আসে না।
আমার কাছে না আসে কে বলছে? সমস্যা হচ্ছে তুমি বেচে দাও ভেলপুরির নামে ঝালমুড়ি। মুচির পরিমাণ বাড়িয়ে দাও আর যাত্রীদের বোঝাও মাস্টার মিক্স। এতে তো সবার বাজার নষ্ট হয়।
বাজার নষ্ট কি করে? আমি রাতে ঘুমোতে যাই না, 3টে উঠে মুড়ি ভাজি, নুন ভাজি, মশলা মেশাই, এত কষ্ট করি, তার দাম তো চাইতেই পারি।
কষ্ট সবাই করে, কিন্তু উপায় নেই বলে দাম বাড়ালে কথা ছিল। তুমি তো লোভে পড়ে ওঠানামা করছো। গত সপ্তাহেও বলেছিলে যে আজ শেষবার দাম বাড়ালাম, আজ আবার?
আরে, মানুষ বদলায়, বাজার বদলায়। তাছাড়া যাত্রী তো অনেক, দুজন কমলে তিনজন বাড়ে। যার কাছে ভালো লাগে সে কিনবে।
কিনবে ঠিক, কিন্তু পাশে থাকা মানুষটার দিকে তাকাতে হয় না? গতকালই দেখলাম তুমি আমার গ্রাহকদের ডেকে নিয়ে বলছো, ওই দোকানটা নাকি নুন কম দেয়। এটা কি ঠিক?
আহা, রাগ কইরো না। ব্যবসা একটু টানাটানি থাকবেই। তুমি চাইলে আমিও তোমার দু চারটে কৌশল শিখে নিতে পারি। তুমি আমার কাছ থেকে দুটো রেসিপি শিখে নিও।
শিখব ঠিক আছে, কিন্তু লোভটা একটু সংবরণ করো ভাই। এইভাবে চললে সবাই মিলে স্টেশন থেকে তাড়ানো হব। বৃষ্টি নামলেই দেখি তোমার গাড়ির সামনে লাইন পড়ে। তুমি কি আলাদা মশলা রাখো, নাকি গোপনে কিছু মেশাও? আলাদা কিছু না, শুধু একটু বাড়তি টক, একটু চাট মশলার ঘ্রাণ। যাত্রী তো ঘ্রাণেই ধরা পড়ে। এটা কোনো জাদু নয়। জাদু না হলে কি? আমার সামনে দিয়ে লোকজন যাচ্ছে আর বলছে, ওখানকার ঝালমুড়ির টকটা একটু বেশি। যেন আমি কিছুই বুঝি না। তুমি তো কখনো মানো না যে ঝালমুড়িতে শুধু ঝাল থাকলেই হয় না, মানুষ এখন স্বাদ বোঝে। গোপনে দাম বাড়িয়েছ কি? দাম বাড়ালে তোমার কি? আমি তো লোকসান তুলতে চাইছি। গত সপ্তাহে তেলের দাম বাড়ল, পরে আবার লেবুর দাম, আর তুমি বলছো স্বাদ বাড়াও। স্বাদই তো আসল। দাম বাড়ালে মানুষ পালাবে, স্বাদ বাড়ালে মানুষ টানবে। তোমার লোভটাই সব গুবলেট করছে ভাই। লোভ? লোভ বলেই আমি এ জায়গায় দাঁড়িয়ে আছি। তুমি ভাবছ শুধু তোমাকেই বাজার বুঝতে হয়? যতদিন আমি এখানে আছি, তোমার লাইন অর্ধেক কমবে দেখো। হুম, কমবে, যদি তুমি এমন শত্রুতা চালাও। গতকাল তো দেখলাম তুমি আমার প্লাস্টিকের বালতিটা সরিয়ে নিজেরটা সামনে এনে রাখলে। আরে, সেটা ভুলে গেছি, বৃষ্টি হচ্ছিল, জায়গা কম ছিল। তুমি চাইলে আজ আমি তোমার গাড়ির পিছনে দাঁড়াই, তবু কাজ শেষ করব।
না ভাই, এই আধা সৎ আধা লোভী কথার মানে আমি বুঝি। তুমি নিজের দিকেই খেয়াল রাখো, আমার গ্রাহক নেবার চেষ্টা করো না। যাত্রী কারো বাপের নয়, যে যার মতো যাকে ভালো লাগে তার কাছে যাবে। তুমি যদি সত্যিই ভালো বানাও, তবে ভয়ের কি? এই সকালের সময়টা আমার, এটা তুমি জানো। আজ দেখলাম তো তুমি আমার আগে এসে স্টল সাজিয়ে ফেলেছ। এটা ঠিক করছো না। সবাই তো রুটি রুজির জন্য নামে। তুমি আগে আসলে জায়গা তোমার, আমি আগে এলে জায়গা আমার। কুয়াশার মধ্যে দৌড় প্রতিযোগিতা হবে নাকি? প্রতিযোগিতা হবে না, কিন্তু নিয়ম থাকতে হয়। গত 5 বছর ধরে আমি এই জায়গায় দাঁড়াই, তুমি নতুন এসে সরাসরি সামনে দাঁড়িয়ে গেলে। সামনে দাঁড়ালেই কি তোমার ব্যবসা শেষ? গ্রাহকরা তো স্বাদ দেখে। তোমার ঝালমুড়ির মুড়িতে কাঁচা গন্ধ আছে মাঝে মধ্যে। গন্ধ? আমার মুড়িতে গন্ধ? তুমি আগে নিজের পুরনো তেলটা ফেলে দাও, তারপর কথা বলো। গতকাল তোমার তেলের গন্ধে তো স্টেশনের বিড়ালও পালিয়েছে। আহা, অত বাড়াবাড়ি কইরো না। আর যাই হোক, আমি দাম 10 টাকা বাড়াই নাই তোমার মতো। তুমি দাম বাড়িয়ে গ্রাহক ঠকাও, আমি না। ঠকাই? ঠকাই? আমি উপকরণ ভালো দিই, তাই দাম বাড়াইছি। তোমার মতো চটপটে কথা বলে না। তুমি শুধু ঢোল বাজাও, কাজ দাও না। ঢোল বাজাই হোক, তবুও মানুষ আমার কাছে আসে, কারণ আমি হাসি দিয়ে কথা বলি। তুমি তো কথা বললেই রাগ। রাগ করি কারণ তুমি বারবার আমার জায়গা নিতে চাও। জায়গা নিয়ে এত লোভ রাখলে ব্যবসা টিকবে না, শুনে রাখো। লোভ না, সুযোগ গ্রহণ করি। যে আগে আসবে সেই জায়গা পাবে, এটা নীতি।
ভাই, আজ তোমার লেবুর ঘ্রাণ অদ্ভুত একটা লাগছে। কোনো নতুন টক মশলা আনছো নাকি? আরে, এটা বিশেষ রেসিপি। মির্জাপুর থেকে লেবুর গুঁড়া আনিয়েছি, একটু মেশালে ঝাঁঝ বেড়ে যায়। হুম, বিশেষ বলছো, কিন্তু তাই দেখছি তোমার চারপাশে ভিড় বেড়ে গেছে। দাম বাড়ানোর ফন্দি করছো নিশ্চয়ই। দাম তো বাড়াইবই, এত কষ্ট করে মশলা আনি। তুমি তো সস্তা লেবু দিয়ে কাজ চালাও, তাই ভয় পাও। ভয়? ভয় আমি পাই না। আমি শুধু বলছি, তুমি যদি এভাবে বিশেষ মশলা দিয়ে গ্রাহক টানো, তাহলে সবার বাজার খারাপ হবে। সবার বাজার খারাপ হবে না, যাদের মাথায় বুদ্ধি আছে তাদের হবে। তুমি আগে নিজের ঝালটা একটু ভারসাম্য রাখো। গতকাল তো একজন কাশতে কাশতে পালিয়েছে। আমি ঝাল চাইলে ঝালই দেব, মানুষ আমাকে ঝালমুড়িওয়ালা বলে চেনে। তুমি টকের দোকান করো, ঠিক আছে, টক, ঝাল, মিষ্টি সবই আছে আমার কাছে। এই বৈচিত্র্যের জন্যই তো মানুষ আসে। বৈচিত্র্য ঠিক আছে, কিন্তু ভুলে যেও না, পরের বার লেবুর দাম বাড়লে তুমি আমায় দোষ দেবে না যেন।
দোষ দিতে ভালোবাসো তুমি। আমি কাজ করি, তুমি খুঁত খোঁজো।
ছোট ছোট বাচ্চারা আজ তোমার কাছে দৌড়ে গেল কেন? তুমি কি তাদের লোভ দেখিয়েছ?
লোভ দেখায়নি, একটু বেশি চানাচুর দিয়েছি। এই বয়সে মানুষ ঝাল কম চায়, মচমচে চায়।
আহা, তাই বলে তুমি তাদের বললে ওদিকে গেলে কম পড়া দেয়? তুমি কি শিক্ষকও হলে?
আরে, মজা করে বলেছি, বাচ্চারা তো হাসলেই খুশি হয়।
কিন্তু হাসানোর জন্য অন্য ঝালমুড়িওয়ালাকে অপবাদ দিতে হয়?
অপবাদ দিলাম কোথায়? সত্যিটাই বলেছি। তুমি অত হিসাব করো, বাচ্চারা অপেক্ষা করতে পারে না।
আমি হিসাব করি যাতে পরিষ্কার থাকে। তুমি তো এক মুঠো বেশি দিয়ে আবার দামও বাড়াও।
দাম বাড়ালে যদি বাচ্চারা নেয়, তবে সমস্যা কোথায়? অভিভাবকেরা তো বলেন, গুণমান ভালো হলে দিক।
গুণমান ভালো? তেলটা আজ বেশ কালচে দেখলাম। কাজের সময় হলে বদলাও, লোভে পড়ে নয়।
লোভে পড়ে নয়, দরকারে বদলায়। তুমি নিজে তো ঠেলাটা ঠিক করো না, হেলে পড়ে আছে।
হেলুক না হোক, আমার গ্রাহক জানে আমি ঠকাই না।
দেখো, ট্রেনের শেষ মুহূর্তে আজ সকলেই আমার দিকে ছুটছে। এটা কিভাবে হলো বুঝছ? কারণ তুমি আবার সেই 1 টাকা কম ফন্দিটা করেছ। এটা একটা ঠকবাজি। ঠকবাজি? মানুষের সুবিধা হচ্ছে, আমার ব্যবসাও বাড়ছে, এটাকে ঠকবাজি বলে? সুবিধা হচ্ছে বটে, কিন্তু তুমি ঝাল কম দাও। মানুষ খেয়েই বলে, ঝালমুড়িতে ঝাল কোথায়? কম দিই যাতে লোকের জ্বালা না ধরে। তুমি তো এমন ঝাল দাও যে পানি খুঁজে বেড়াতে হয়। এটাই আমার পরিচয়। ঝাল চাইলে ওই দিকে যাও, এটা মানুষ জানে। ঠিক আছে, তোমার ঝাল, আমার হালকা, দুইটাই থাকবে। কিন্তু তুমি দাম কমিয়ে বাজার নষ্ট করলে সমস্যা। বাজার নষ্ট হয় যখন কেউ উপকরণ কম দেয়। আমি কমাই না। তুমি মচমচে কমাও, এটা সবাই বলে। আরে ভাই, কথায় কথায় অভিযোগ! নিজের গাড়ির চাকা তো আজও চ্যাঁচড়াচ্ছে।
এত ভিড় আজ তোমার কাছে কেন? বৃষ্টি নামলেই তোমার ভাগ্য খুলে যায়। ভাগ্য খোলে না, চেষ্টা বাড়ে। আমি ভেজা পেঁয়াজ দিয়ে ঝালমুড়ি বানাই, ঘ্রাণটা আলাদা হয়। ভেজা পেঁয়াজ? এতে তো নরম হয়ে যায়। তুমি মানুষকে ভেজা খাবার দাও? ভেজা মানে সজীব। আরে, বৃষ্টির দিনে ভেজা জিনিসের আলাদা স্বাদ থাকে। আলাদা স্বাদ থাকলেও স্বাস্থ্য তো আছে। তুমি যে কাঁচামরিচ কাটো, সেই ছুরিটা আজ দেখলাম জং ধরেছে। জং না রে ভাই, আলোয় এমন দেখাচ্ছিল। তোমার তো ঝাল মাখানোর বাটি ফেটে গেছে, তাও বদলাও না। ফাটা বাটি আমার গর্ব, বহু বছর ধরে আছে। এটা দেখে মানুষ চেনে। চেনে মানে ভরসা পায়। না রে, মনে করে হয়তো সস্তার দোকান। সস্তা হলে হোক, মানুষ আসে, তাই না? তুমি তো দাম বাড়াও। দাম বাড়াই ভালো দিই বলে। ভালো মন্দ পরে দেখা যাবে, কিন্তু বৃষ্টির দিনে তোমার সামনে কেউ দাঁড়ায় না।
আজ দেখি তুমি নতুন বোর্ড লাগিয়েছ, বিশেষ ঝালমুড়ি, 20 টাকা। এটা কি একটু বেশি না? বেশি না, মূল্য বুঝে নাও। আমি তিল ভেজে মেশাই, সাধারণ মুড়ি নয়।
তিল ভাজলে কি দাম দ্বিগুণ হবে? তুমি মানুষের মানসিকতা নিয়ে খেলছ। মানুষ খায়, খেয়ে বলে মজা। তুমি না খেলে বুঝবা কি? আমি খেয়ে কি বুঝব? তুমি এমন অভিনয় করো যেন একটা জিনিসের ভেতর সাতটা গোপন রেসিপি আছে। আছে তো, বলতে পারছি না, কিন্তু আছে। থাকলে থাক, বোর্ডে কেন এত বড় করে লিখলে? মানুষকে টানার চেষ্টা, তাই না? চেষ্টা করাই তো কাজ। তুমি শুধু গাল দাও, উন্নতি করতে জানো না। উন্নতি কথা না, তুমি লোভে পড়ে দাম বাড়াও, মশলা কমাও। মশলা কমাই? আজকে টক মশলার দাম জিজ্ঞেস করেছ? না করে কেবল অভিযোগ করো।
মেলায় কেন আমার পাশেই এসে দাঁড়ালে? এত বড় জায়গা, তবু আমার স্টলের পাশে? কারণ তোমার স্টলের ভিড়ে আমার স্টলকেও গ্রাহক ভুলে ঢুকে যেতে পারে। সুযোগ, সুযোগ! তুমি একদম থলথলে লোভী। তুমি চাইছো আমার গ্রাহকেরা তোমার দিকে তাকাক। তাকালে দোষ কি? আমি তো কাউকে চাবুক মেরে ধরছি না। কিন্তু তুমি এমন উচ্চস্বরে চেঁচাও, বোম্বাই স্টাইল, স্পেশাল ক্রাঞ্চ, যেন আমি কিছুই জানি না। এটা বাজার ভাই, ডাকতে হয়। তুমি ডাকো না, আমি ডাকলে দোষ কি? তোমার ডাক সমস্যা না, তোমার মিথ্যে প্রতিশ্রুতি সমস্যা। তুমি বলো এক চামচ বাড়তি, কিন্তু দাও না। মেলা চলছে, একটু চালাকি চলবে, পরে সামলে নেব। এই চালাকির জন্যই তো তোমাকে সবাই বিশ্বাস করে না। বিশ্বাস পরে আসবে, এখন বিক্রি দরকার।
দেখো, পুলিশ আসছে। আজ তোমাকে বলেছিলাম লাইসেন্স ঠিক করো, তুমি শোনো না। লাইসেন্স লাগবে জানি, কিন্তু এত খরচ, প্রতিদিনের আয় কুলায়? কুলায় না বলেই তো তুমি পালিয়ে বেড়াও, প্রতিদিন গুটিয়ে নিতে হয়। পালানোই ভালো, পুলিশ তো আমাকে চিনে, হাসি মুখে চলে যায়। হাসি মুখে যায় কারণ তুমি মাঝে মাঝে তাদের ফ্রি দাও। তো দিই, এতে ক্ষতি কি? ওরা খুশি, আমি খুশি। খুশি থাকো, কিন্তু দোকানদারি তো নিয়মে চলে। নিয়মে চললে গ্রাহক কমে যায়, তুমি বুঝবে না? বুঝি খুবই, কিন্তু তুমি অতিরিক্ত চালাকি করে পুরো এলাকার সুনাম খারাপ করো।
আজ দেখলাম তোমার ঠেলায় নতুন রং। এত খরচ করলে হঠাৎ? খরচ নয়, বিনিয়োগ। রঙিন গাড়ি দেখলে মানুষ দাঁড়ায়। দাঁড়ায় ঠিক, কিন্তু তোমার ভিতরের মান তো আগের মতোই। রং দিয়ে লাভ কি? রং দিয়ে মন টানা যায়, এরপর স্বাদ টেনে রাখে। স্বাদ? আজ তোমার ধনেপাতার গন্ধে একটা আলাদা তিক্ততা আসছিল। সেটা নতুন সরবরাহকারীর কারণে। আমি তো আর চোখে দেখে বুঝতে পারি না। বুঝতে না পারলেও তুমি দাম বাড়ালে, এটা কি ন্যায্য? দাম বাড়াইনি, শুধু স্পেশাল বলে 2 টাকা বেশি নিয়েছি। সেটাই তো দাম বাড়ানো। আরে ভাই, প্রতিদিন তো খরচ বাড়ছে। বাড়ছে বলে মিথ্যে স্পেশাল দেখালে মানুষ ধরা দেবে না।
আজ তো দেখি পুরো নৌকাঘাট তোমার ঝালমুড়ির ঘ্রাণে ধরে আছে। তুমি কি নতুন কিছু বানালে?
হ্যাঁ, আমি শুকনো চিংড়ি মিশিয়েছি একটু, নৌকার লোকজন পছন্দ করবে ভেবেছি।
শুকনো চিংড়ি? তাই বলে আগে বললে না? আমি জানতামই না এমন কিছু করলে।
তোমাকে বলার দরকার কি? তুমি তো বলবে এটা নকল করেছি।
নকল নয়, কিন্তু এটা ঝুঁকিপূর্ণ খাবার, মানুষ অ্যালার্জি পেতে পারে।
পারে বটে, কিন্তু তুমি ভয় দেখাও বলে তোমার কাছে লোক কম আসে।
ভয় না, সতর্কতা। সবাই তোমার মতো বেপরোয়া না।
বিয়ে পরোয়া। আমি বাজার ধরতে চাইছি, তুমি কেবল টেনে ধরো।
টেনে ধরি, কারণ সবাই সুস্থ থাকুক।
আজ লাইট না থাকায় সবাই তোমার দিকে গেছে। তুমি লাইটের ব্যাটারি বদলে নিলে? বদলেছি, আলো থাকলে মানুষ দেখে আসে। আলো ঠিক আছে, কিন্তু তুমি তো আলো জ্বালিয়ে ধোঁয়া লুকাচ্ছ। ধোঁয়া লুকাই কেন? ঝালমুড়ি বানালে ধোঁয়া হবেই। ধোঁয়া ঠিক আছে, কিন্তু আজ তো তোমার লবণের ডোমটা পড়ে গিয়ে ভিজে গেছে। মানুষের খাবারে নুন কম গেছে। কম গেলে আরেকটু চেয়ে নিলেই হলো। কিন্তু তুমি দিচ্ছিলে না, বললে নিয়ম। কোন নিয়মে? নিয়ম হলো একবার দেওয়া হলে আর মেশাবো না। এটা কি কথা হলো? গ্রাহক চাইলেই দিবা। গ্রাহক চাইলে দিই, কিন্তু আজ অনেক ভিড় ছিল। ভিড় থাকলেও মানুষকে ঠিক মতো দিতে হয়।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!